হলিউডের শৈশব তারকাদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নামগুলোর একটি Macaulay Culkin. মাত্র এগারো বছর বয়সেই তিনি হয়ে ওঠেন millionaire. উনিশশো নব্বই সালে মুক্তিপ্রাপ্ত হোম অ্যালোন তাকে রাতারাতি তারকা বানায়, আর পরের কিস্তি Home Alone two Lost in New York করে তার সাফল্য। উনিশশো নব্বই সালে মুক্তিপ্রাপ্ত হোম অ্যালোন তাকে রাতারাতি তারকা বানায়, আর পরের কিস্তি Home Alone two Lost in New York করে তার সাফল্য। প্রথম ছবির জন্য কালকিন পান এক লাখ ডলার, যা বর্তমান মূল্যে প্রায় বারো কোটি টাকার সমান। কিন্তু আসল চমক ছিল দ্বিতীয় ছবিতে। এখানে তিনি শুধু নির্দিষ্ট পারিশ্রমিকই পাননি, সিনেমার মোট আয় থেকে পাঁচ শতাংশ আর পণ্য বিক্রির মুনাফা থেকে পনেরো শতাংশ ছিল তার প্রাপ্য। এই কৌশল তাকে এনে দেয় প্রায় চার দশমিক পাঁচ মিলিয়ন ডলার। উল্লেখযোগ্য যে হোম অ্যালোন টু বিশ্বজুড়ে আয় করেছিল প্রায় তিনশো উনষাট মিলিয়ন ডলার। চোদ্দ বছর বয়সে অভিনয় থেকে বিরতি নেওয়ার পরও Macaulay কালকিনের আয়ের ধারা থামেনি। তার পুরনো সিনেমাগুলোর সত্ত্ব, টিভি প্রদর্শনী, স্ট্রিমিং এবং পণ্যের বিক্রি থেকে এখনও আসে কোটি কোটি টাকা। সম্প্রতি জনপ্রিয় টকশো হট ওয়ান্সে এসে তিনি নিজেই জানিয়েছেন, ছোটবেলায় করা চুক্তিগুলোই আজ তার জীবনের আর্থিক নিরাপত্তার বড় ভরসা। বিশ্ববিখ্যাত ওয়েবসাইট সেলিব্রিটি ইন ওয়ার্থ অনুযায়ী বর্তমানে এই প্রাক্তন শিশু তারকার সম্পদের পরিমাণ প্রায় আঠারো বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় দুইশো আঠারো কোটির বেশি। প্রমাণ হয়ে দাঁড়িয়েছে একটি সঠিক চুক্তি আর সময় উপযোগী সিদ্ধান্ত জীবনে কতটা দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে। শিশু বয়সে পাওয়া খ্যাতি অনেকের জীবনে বোঝা হয়ে দাঁড়ালেও Macaulay Culkin দেখিয়েছেন সেটি কিভাবে আজীবন আয়ের উৎসে পরিণত হতে পারে। News desk, hello Bangla.